অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ড মোহাম্মদ ইউনূস। এদিন তিনি বলেন, নির্বাচনের ট্রেন যাত্রা শুরু করেছে, এটা আর থামবে না। ড. ইউনূস জানান, এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছাবে সেটা নির্ভর করবে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেল লাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলসমূহের ঐক্যমতের মাধ্যমে। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু নির্বাচন আয়োজনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর। তিনি বলেন, নির্বাচন ছাড়াও আরও গুরুত্বপূর্ণ সংস্কার করার ব্যাপারে ঐক্যমত গঠনের জন্য অতিরিক্ত সময় প্রয়োজন হতে পারে। সংস্কারের জন্য নির্বাচনকে কয়েক মাস বিলম্বিত করা যেতে পারে বলে তার ভাষণে তুলে ধরেন উপদেষ্টা। এদিকে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের ভাষণের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপি, জামাত সহ কয়েকটি রাজনৈতিক দল। দলগুলোর নেতারা বলেছেন, নির্বাচন ও সংস্কার নিয়ে সরকারের বক্তব্য আরও স্পষ্ট হওয়া উচিত ছিল, কারণ গণতন্ত্র রক্ষা ও জনগণের প্রত্যাশা পূরণে দ্রুত নির্বাচনী রোডম্যাপের বিকল্প নেই। নির্বাচন প্রশ্নে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, একটি শক্তিশালী গণতন্ত্র প্রতিষ্ঠা করতে যে কাজ করা দরকার, ড. ইউনূস সেটা করবেন বলে তিনি বিশ্বাস করেন। গণতন্ত্রকে শক্তিশালী করতে নির্বাচনের বিকল্প নেই বলে মন্তব্য করেন তিনি। জামাতে ইসলামের নায়েবে আমির ড সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহের বলেন, সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ যত দ্রুত সম্ভব জনগণের কাছে পরিষ্কার করা দরকার। তিনি বলেন, সবকিছু সংস্কার করা তো অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সম্ভব না। সরকার প্রধানের বক্তব্যে আমরা আশাহত নই, তবে তার বক্তব্য আরও স্পষ্ট করা প্রয়োজন ছিল বলে মন্তব্য করেন জামাতের এই নেতা। অপরদিকে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, ড ইউনূসের ভাষণকে ইতিবাচক মনে করছেন তিনি। মানুষের মধ্যে আস্থাবোধ জাগিয়ে তোলার চেষ্টা করছেন বলেও জানান। কিন্তু দ্রব্যমূল্যের ক্ষেত্রে মানুষের যে উদ্বেগ, বাজার যে অস্থির ও বেসামাল, এ ব্যাপারে সরকারের দিক থেকে আরও সুনির্দিষ্ট পদক্ষেপের কথা মানুষ জানতে পারলে আশ্বস্ত হতে পারতেন বলে জানান। নির্বাচন নিয়ে ড মোহাম্মদ ইউনূস যে কথা বলেছেন সেখানে ইতিবাচক ইঙ্গিত আছে, তবে নির্বাচনের সুনির্দিষ্ট সূচি, সময়রেখা উল্লেখ করতে ব্যর্থ হয়েছেন বলেও মনে করেন তিনি। I B T V U S A, New York.